কক্সবাজারে এসে তিন বেলায় মজার মজার খাবার। খাদ্যরসিক মানুষগুলো হয়তোবা সবসময় মজার মজার অ্যান্ড বাঙালিয়ান খাবারের বেশি আসক্ত থাকে।
আজকে
তো চ্যালেঞ্জ নিছি, কক্সবাজারে যত সব মজার মজার খাবার আছে সব খাবারগুলো একসাথে ট্রাই করবো। হাজি বিরিয়ানি, কাচ্চি ডাইন, মেজবান ডাইন সবগুলো একসাথে খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কোথাও ট্যুরে গেলে সব থেকে বড় টেনশন থাকে আমাদের খাবার, কোন বেলায় কি খাবার খাবো অ্যান্ড কোথায় ভালো খাবার পাওয়া যাবে। কাচ্চি ডাইন বরাবরই আমার ভীষণ পছন্দের একটা জায়গা অ্যান্ড কক্সবাজার চলে আসার পরে দেখি এখানেও কাচ্চি ডাইন আছে, তাই ভাবলাম কোথাও আর ঘোরাঘুরি না করে আজকে আমরা রাত্রের ডিনারটা কাচ্চি ডাইনেই করবো, কারণ ঘুরতে আসলে সব থেকে খাবারের টেনশনটা নিয়ে আমরা বেশি ভুগি। এইবার কক্সবাজার এসে আর খাবারের ভোগান্তি খুব একটা করা লাগবে না, কারণ আমরা কাচ্চি ডাইন পেয়ে গেছি। যাই হোক, আমরা সব ফুল টিম ধরে চলে আসি কাচ্চি ডাইন রাত্রে ডিনার করার জন্য। অ্যান্ড আসার পরে তো আমরা খাবার অর্ডার করি, মানে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, এর সাথে ছিল রোস্ট, গরুর মাংস, প্লেন পোলাও, মানে যত খাবার ছিল সবগুলাই, বোরহানি, ফিরনি অ্যান্ড তার সাথে ছিল বাদামের শরবত। কাচ্চি ডাইন তো বাংলাদেশে অনেক বেশি ফেমাস। কাচ্চি ডাইন ইউএই শারজা শাখা বর্তমানে সফলভাবে পরিচালিত হচ্ছে। ইউএই এর দুবাই ইন্টারন্যাশনাল সিটিতেও কাজ চলমান আছে এবং ইউএই আজমানে আগামীতে শুভ উদ্বোধন হবে। পাশাপাশি আমাদের মালয়েশিয়ায় কাচ্চি ডাইনে কিন্তু খুব দ্রুত ওপেনিং হতে যাচ্ছে। কাচ্চি ডাইনে কিন্তু ক্যাটারিং সার্ভিসও আছে, কেডি ক্যাটারিং সার্ভিস। এটি যে কোনো ইভেন্টের জন্য কাস্টমাইজ ফুড সার্ভিস সরবরাহ করছে। এত সুবিধা কাচ্চি ডাইন দিচ্ছে, কাচ্চি ডাইনের বাহিরে কি আমরা যাইতে পারি বলেন? আমরা রাত্রে ডিনার কমপ্লিট করে মোটামুটি প্রায় রাত একটা বেজে গেছে, কাচ্চি ডাইন থেকে আমরা চলে যাই। অ্যান্ড পরের দিন দুপুরবেলা আমরা চলে আসি হলো হাজি বিরিয়ানি হাউজে। অ্যান্ড হাজি বিরিয়ানির নাকি তেহেরি বেশ ফেমাস। শুধু তেহেরি না, এখানেও যে কাচ্চিটা আছে অ্যান্ড এখানকার প্রত্যেকটা খাবার ভীষণ ফেমাস। আমরা সবাই মিলে একদম দুপুরবেলা হাজি বিরিয়ানি হাউজে আসি অ্যান্ড এখানকার যে খাবারগুলো ছিল সেগুলো অর্ডার করি। আমরা তেহেরি, প্লেন পোলাও অ্যান্ড কাচ্চি তিনটাই খাবার নিয়ে, অ্যান্ড আমি ফার্স্টে প্লেন পোলাও ট্রাই করি, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, একদম পারফেক্ট একটা খাবার ছিল। এরপর আমরা তেহেরি অ্যান্ড কাচ্চি সবগুলোই ট্রাই করি, তার সাথে ছিল বাদামের শরবত অ্যান্ড বোরহানি, দুইটা জিনিস আমার ভীষণ পছন্দ। দুপুরবেলা তো জমজমাট খাবার হলো। ট্যুরে আসলে সব থেকে টেনশনটা আমাদের এইবারের মুক্ত হচ্ছে, কারণ এবার আমরা সব ফেমাস খাবার অ্যান্ড সব টেস্টেবল খাবারগুলো বেছে নিচ্ছি, এর জন্য আমাদের কোনো টেনশন হচ্ছে না। যাই হোক, দুপুরের খাবারের পরে আমরা আবার রাত্রেবেলা রওনা দিয়ে দিই। আজকে আমরা রাত্রে ট্রাই করবো হলো মেজবান অ্যান্ড এখানে যত বাঙালিয়ান খাবার আছে, ভর্তা, ভাত সবকিছু আজকে আমরা ট্রাই করবো। আমি সবার মুখে শুনছিলাম যে কক্সবাজার আসলে নাকি খাবারের টেনশনটা সব থেকে বেশি থাকে, তবে আমার এটাই ছিল ফার্স্ট, মানে প্রথমবার কক্সবাজার ট্যুর, আর প্রথমবার এসে আমি এত এত খাবারের সব জায়গা পেয়ে গেছি যে আমার আর কোনো টেনশন হচ্ছে না। এজন্য আমি আবারও নেক্সট টাইম আসতেছি কক্সবাজার, খুবই দ্রুত আবারও ঘুরতে আইবো অ্যান্ড এখানকার মজার মজার খাবারগুলো। অ্যান্ড মেজবান ডাইনে আমরা অর্ডার করে দিয়েছিলাম গরুর মাংস, সাদা পোলাও অ্যান্ড বেশ কিছু ভর্তা ভাত অ্যান্ড চাঁদ রূপচাঁদা, মানে প্রত্যেকটা খাবার এত পরিমাণে মজা ছিল।
খাবো। নেহারি।
আসলে এত এত খাবার আমরা অর্ডার করছিলাম, সবগুলো খাবারের নামও আমার মনে না। আমার মনে হয় আপনারা কক্সবাজার আসবেন আর Kacchi Dine, Haji biryani house and এই মেজবান ডাইনের খাবার যদি না খান আপনার কক্সবাজার ট্যুরটা কিছুটা অসম্পূর্ণই থেকে যাবে। আমরা মেজান ডাইনে প্রায় বিশ থেকে পঁচিশ রকমের খাবার অর্ডার করছিলাম, এর মধ্যে প্রায় সাত থেকে আটটা শুধুমাত্র ভর্তাই ছিল। এই ভর্তাগুলোর নাম আমার সঠিক মনে নাই, তবে শুটকি ভর্তাটা আমার ভীষণ ভালো লাগছে। রূপচাঁদা মাছ, এখানকার মেজান যে ডালটা ছিল সেটা অ্যান্ড নেহারি, প্রত্যেকটা খাবার আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম হৃদয় ছুঁয়ে গেছে। আমি যতবার কক্সবাজার যাবো ভাই এইগুলাতেই খাবো। মেজান ডাইনে সব থেকে যে জিনিসটা ভালো লাগছে এই জুস কর্নারটা, এখানে চাইলে আপনারা একদম ফ্রেশ ফুড জুস খাইতে পারেন। আমি তো খাবার খাইতে খাইতে মাঝখানে এসে এটা অর্ডার করে গেছিলাম যে ফ্রেশ ফুডের যে জুসগুলো ছিল সেই জুসগুলো ট্রাই করবো আর কি। অ্যান্ড একদম ফ্রেশ ফ্রেশ সব ফুড এখানে সাজাই রাখছে। এত টাটকা টাটকা ফুড যে সামনে রাখছে এগুলো দেখেই তো একদম ফুড জুস খাইতে ইচ্ছা করতেছিল। যাই হোক ওগুলো অর্ডার করি। অ্যান্ড আমরা একদম তৃপ্তিভাবে সব বাঙালিয়ান খাবার দিয়ে আজকে কক্সবাজারের লাস্ট খাবারটা খাই। অ্যান্ড কালকে আমরা যেহেতু চলে যাবো এটার প্ল্যান ছিল। অ্যান্ড আমরা কিন্তু আবার ভেরি সুন কক্সবাজার ট্যুর দিচ্ছি। অ্যান্ড আবার আপনাদের সাথে কক্সবাজার দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড কাচ্চি ডাইন, মেজান ডাইন অ্যান্ড হাজি বিরিয়ানির সাথেই থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।